আজকের গল্প বিদায়ী উপহার, কলমে ও কথনে অরুণকান্তি চ্যাটার্জী। ব্যাংকের চাকুরে কয়েক বছর বাদে বাদেই নিজের শহর কলকাতা ছেড়ে বাইরে যেতে হতো, স্বাভাবিক নিয়ম অনুযায়ী মানিয়েও নিতে হতো। কিন্তু সেবার যখন অনেক দূরবর্তী জেলার একটি গ্রামীণ শাখায় বদলি হলাম, খুবই ভেঙে পড়লাম। মনে হতে লাগলো যেন শাস্তি স্বরূপ এই আদেশ। আসল খাড়া অপেক্ষা করছিল যখন একদিন বহু পথ পেরিয়ে অজানা অচেনা সেই প্রত্যন্ত গ্রামে পৌঁছালাম। কান্না পেল যখন বুঝলাম কোথায় আমার সর্বসুবিধাযুক্ত শহর কলকাতা আর কোথায় অজ পাড়াগা। শাখায় ঢুকেই টের পেলাম চরম জলকষ্ট, পাথুরে জায়গা, মাটি খুললে বেরোয় শুধু পাথর। যা হোক, অনেক চেষ্টা করে ওসব সংকট অনেকটা মেটালাম, কিন্তু বাসার সমস্যা রয়ে গেল। কিছুতেই স্বাধীনভাবে বাসযোগ্য একটি বাড়ি জোগাড় করতে পারছিলাম না। ভাড়া দেবার মতো বাড়ি যে অপ্রতুল। সহকর্মীরা যদিও এ ব্যাপারে যথেষ্ট সাহায্য করছিল। বাড়ি না পাওয়ায় দূরের একটি শহর থেকেই প্রতিদিন যাতায়াত করতে হচ্ছিল। সময়টা ছিল গ্রীষ্মকাল। এরকম একদিন নিদাগ মধ্যাহ্নে ব্যাংকের কাজে বেরিয়ে যখন ক্লান্ত হয়ে একটি আম গাছের ছায়া বিশ্রাম নিচ্ছিলাম, হঠাৎ মাথায় কিসের প্রচণ্ড আঘাতে চমকে উঠলাম। ওপরে তাকিয়ে দেখি একটি আট নয় বছরের ছেলে গাছের ডাল থেকে ধীর পায়ে নেমে আসছে। নিরীহ সন্ত্রস্ত মমতায় ভরা ছেলেটিকে দেখে যেন আমার সব শারীরিক যন্ত্রণার উপশম হলো। পাশেই ছিটকে পড়েছিল আমার অতি প্রিয় একটি সবুজ কাঁচা আম। নেমেই কাচুমাচু হয়ে আমার কাছে এসে দাঁড়ালো। নাম জিজ্ঞেস করতেই যেন ভরসা পেল, আর টিটো বলে আমাকে জোর করে পাশেই ওদের বাড়িতে নিয়ে গেল। পুরো পরিবার আমাকে প্রাথমিক শুশ্রূষায় সাহায্য করলেন। আমি স্বাভাবিক হতেই টিটোর বাবা ছেলেকে ধমক দিলেন আর আমাকে বললেন, স্যার মাফ করবেন, ছেলেটা বড্ড দুষ্টু, পড়াশোনা ছেড়ে খালি খেলে আর গাছে উঠে বসে থাকে। আমি তাকে নিবৃত্ত করে বললাম, ওকে বকবেন না, ও তো ইচ্ছে করে কিছু করেনি। এই বলে যেই আমার বাসার কথা তুললাম, উনি যেন হাতে স্বর্গ পেলেন আর বললেন, ঠিক আছে, আজ থেকে আপনি এখানেই থাকবেন টিটোর ঘরে। তাতে যদি আমার ছেলেটা একটু মানুষ হয়, আর তো কেউ পড়াশোনা করলো না, এখন এই আমার একমাত্র ভরসা। এইভাবে ওদের দোতলা বাড়িতে আমার থাকার পাকা বন্দোবস্ত হয়ে গেল। দেখলাম সেই গ্রামে পড়াশোনার চল বিশেষ নেই, বেশিরভাগ মানুষেরই দারিদ্র্য সীমার নিচে বাস, কথা বলার লোক বলতে গেলে নেই। তাই ক্রমশ ছেলেটির সঙ্গে আমার সখ্যতা গড়ে উঠতে লাগলো। ও প্রথম দিন থেকেই আমাকে সেলফোন বা ল্যাপটপ ব্যবহার করতে দেখে অবাক বিস্ময়ে তাকিয়ে থাকত। বাড়িটির একতলায় ছিল গোয়াল ঘর আর হাঁস মুরগির খামার, চারদিকে সবুজের সমারোহ, গাছপালায় ভর্তি সুন্দর পরিবেশ, পাশেই পুকুর। ভোরবেলা গরু পাখিদের ডাকে জেগে উঠতাম, সাথে বাচ্চাটির মিষ্টি আদুরে কণ্ঠে যেন আমাকে ছেলেবেলার কথা মনে করে দিত।
সে তো আমার কাছ থেকে পড়াশোনা শিখতে থাকলো, আর আমি ওর সঙ্গে ঘুরে বেরিয়ে গ্রামীণ পরিবেশের সঙ্গে আস্তে আস্তে মানিয়ে নিতে থাকলাম। আমার বাড়ির জন্য মন খারাপ ব্যাপারটা যা একদিন চেপে বসেছিল তা অচিরে উধাও হয়ে গেল। আমি টের পেলাম টিটোর চাষবাস সম্বন্ধে কিছু অভিজ্ঞতা রয়েছে, আর ওর সাহায্যে আমিও অনেকটা জ্ঞান অর্জন করে ফেললাম। শুধু তাই নয়, আমার ব্যাংকের কাজেও তার থেকে অনেক সহায়তা পেলাম, যার ফলে প্রকৃত গ্রাহক সম্পর্ক গড়ে তোলা সহায়ক হলো। আমি টিটোকে পড়ায় সাহায্য করার সাথে সাথে ছবি সম্বলিত বই কিনে দিতাম, যাতে লেখাপড়ার আগ্রহ বাড়ে। ছুটির দিনে দুজনে চুটিয়ে ফুটবল ক্রিকেট খেলতাম। ও জানতো আমি আমের আচার খুব ভালোবাসি, তাই মাঝে মাঝে গাছ থেকে আম পেড়ে নিয়ে আসতো। আমি কলকাতা আসলে ব্যাগ ভর্তি ফলও দিয়ে দিত। প্রতিদিন সকালে আমার জন্য ও একটা ডিম সরিয়ে রাখতো। এইভাবে দিন কাটছিল আনন্দে, গ্রামের স্বাস্থ্যকর পরিবেশে বেশ চলছিল। কালের অমোঘ নিয়মে হঠাৎ একদিন আমার কলকাতায় বদলির নির্দেশ এসে গেল, আর আমি ঘর ছাড়ার খবর আগাম বাড়ির মালিককে জানিয়েও দিলাম। নির্দিষ্ট দিন আমি বিদায়ের আগে সবার সাথে দেখা করে নিলাম। প্রায় চার বছরের মধুর স্মৃতিচারণে মশগুল হয়ে পড়লাম। কিন্তু সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হলেও টিটোকে কোথাও দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু হলো। অনেক চেষ্টা সত্ত্বেও বাড়ির কনিষ্ঠ সভ্যটির নাগাল পাওয়া অসম্ভব হলো। আমার জোগাড় যন্ত্র সব হয়েই ছিল, আর অপেক্ষার উপায় না থাকায় ভারাক্রান্ত মনে সবার কাছ থেকে বিদায় নিলাম। মনের আনন্দে বাড়ি ফিরে আসার সাথে সাথে আবার গল্পে মজে গেলাম। প্রয়োজনীয় কয়েকটি জিনিস ভারী ব্যাগটিতে খুঁজতে গিয়ে নজরে এলো এক কোণে অতি যত্ন করে গোছানো একটি প্যাকেট। খুলে অবাক বিস্ময় আবিষ্কার করলাম আমার সেই খুব পছন্দের শিশি ভর্তি আমের আচার, পাশে একটি চিরকুট, তাতে বড় বড় করে লেখা, ভালো থেকো। ধন্যবাদ।